আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি ফয়সাল হোসেন, আপনারা দেখছেন Alert Biker. হুমাগো হুরি হুরি ভাবতেছে ওরে আমরা ফলো করতেছি, বাট না, কি দরকার ভাই। মেয়ে মানুষ বাইক চালালে ভালো লাগে, বাট ফলো করার মতো না। আসলে চাই না যে সে একটু নার্ভাস ফিল করুক, সে তার মতো স্বাধীনতাভাবে রাইড করুক। ওই যে আবার টানতেছে, ওর সাথে সাথে রুহুল টাইনে আসতেছে। এই হয়তো বা মিরপুরের দিকে ঢুকে যাবে, বামে ইন্ডিকেটর। আর আমরা যাবো তো সোজা, যাবো হচ্ছে 300 ফিট। ওইখান থেকে কিছু ভাই ব্রাদার আসতেছে, তাদের সাথে একটু মিট করব। সো 300 ফিট গিয়ে দেখি ভাই ব্রাদার আসুক, ওনাদের সাথে একটু মিট করি। আর একটা নিউজ হচ্ছে যে আমরা কিন্তু কালকেই যাচ্ছি, হ্যাঁ আমরা কালকেই যাচ্ছি হচ্ছে কক্সবাজারের ট্যুরে, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি পাহাড় ভ্রমণ হবে। মানে লম্বা একটা ট্যুর হতে যাচ্ছে, প্রায় 1200 কিলোমিটার একটা ট্যুর হতে যাচ্ছে, একটা লং ট্যুর। সো আশা করি ওই ট্যুরটা সবাই এনজয় করবেন। একটু ভাগ ভাগ করে দেওয়ার চেষ্টা করব, কারণ কি আসলে শর্ট টাইমের যুগে লং টাইমের ভিডিও কেউ মানে অতটা দেখতে পছন্দ করে না। চেষ্টা করব যেন একটু শর্টকাটভাবে যেন দেওয়া যায়। সো I don't know 300 ফিটে কেমন ক্রাউড থাকবে, সো দেখা যাক কি হয়। আমরা যাচ্ছি, আমার পিছে পিলিয়ন আছে আসিফ, সামনে হচ্ছে রুহুল, এই দুইটা বাইকে যাচ্ছি। আর ওইখানে হয়তো ওরা বাইকও নিয়ে আসতে পারে, মানে যে কয়জন আসতে পারে আর কি, কিছু কিছু ভাই ব্রাদার আসছে। সো ওনাদের সাথে একটু মিট করি, দেখা করি। রুহুল সিগন্যাল দিল যে ডানে দাঁড়াবে। চিল চিল, যাও যাও। তো আমরা এক নম্বর ব্রিজে কিছুক্ষণ দাঁড়িয়ে এখন যাচ্ছি হচ্ছে হেলিপ্যাডের দিকে।
এদিকে আসলে একটু গ্রাম গ্রাম লাগে, পুরোপুরি গ্রাম। ওকে, আমরা ঘুরতে ঘুরতে একটা মেলাতে চলে আসছি। মেলাটা একটু অন্যরকম, অনেকদিন পর আর কি একটা মেলার মতো একটা স্থানে আসা। সো খুবই ভালো লাগতেছে। আসলে ওয়েদার নষ্ট হয়ে গেছে, তাই আর কি শেষের ওয়েদারটা ক্যাপচার করার চেষ্টা। আছে তোমার কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে, বিশেষ করে আমার অনেক ভালো লাগতেছে। আমি অনেক আজকে অনেক আমি খুশি, আনন্দ। তুমি আমার অনেক খুশি দিছো, আনন্দ দিছো আজকে দিনে, তোমার অনেক ধন্যবাদ। এতটুকুই।
এই রুহুল, কেমন লাগতেছে আজকে?
সুবর্ণ গ্রামে গেছিলাম, 800 টাকা লাগছে, এটাই, কিছুই নাই।
মানে এইখানে এসে কেমন লাগতেছে?
এটা ফ্রিতে ভালো, ফ্রিতে তো আলগাত্তা ভালো।
ওনাদের সাথে দেখা করার জন্য আসা।
আমার পিলিয়ন ভাই, রাসেল ভাইয়ের পিলিয়ন ভাই, পিছে বইয়া ব্রেক ধরলে উপরে পড়া যায়।
তুষার ভাই, ও আপনার মিতা আছে তো? তুষার, তুষার না একটা ফ্রেন্ড আছে,
ও দেখছি তো গ্রুপে।
সমস্যা নাই।
ওই।
ভাই।
চলে যাচ্ছি। এখানের প্রত্যেকটাই রাইড হচ্ছে 50 টাকা করে টিকিট। সো এগুলো আমাদের জন্য না। ঘোরাঘুরির পালা শেষের দিকে, এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। এভাবেই কাটলো আজকে ঢাকায়। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।